কাজের গুণ অকাজ্যা গুণ কাটেন না, কাজের গুণ কাটিয়ে এলান। ওই গিয়ে কাটি দেন না, ওই লাল ইয়ে কাটি দেন, ইয়ে মরে গেছে দেন ওই যে ওই ওই ইয়ে লাগুরেন না দিয়ে এলাই কাটেন না কেন।
কোন যে
হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। রশি তো লাগবো, হিয়ার আগে হিয়ার আগে জিগে হয়েছে, ইয়ে বলে মেলা বড় হয়েছে। ফসল জিতার ফর্মে বলে খাইয়েন টোটালি শেষ করতে পারে না। ক কি কলা গতুন হয়েছে
না, এগুন তো এগুন একই গাছ না।
এগুন এগুন না। তবে কলা গাছ আছিল হিন্দিরে থেকে এগুন।
তাই রসিলি এটা
হ্যাঁ রশি আনেন, রশি এনে মুই টান না দিলে বাজে বাতাসে বাতাসের লগে ঠেলি করেছি ওই। তো এখানে হচ্ছে যে একশোটা কলা আছে। তো কলাগুলো আসলে মূলত গাছের চেয়ে একটা কথা আছে না, ফলের ওজন বেশি। এখন কাহিনী সেম এরকম হইতেছে যে কি আসি গিয়ে করে কে ওই এই যা সর তো সর না। তো এই যে এখানে যে আমবুরুষ গাছ গাছ আছে, গাছ কিন্তু দেখতে প্রচুর পরিমাণ জোরালো, কিন্তু কাজের ন বলে কাজের ন কেমন। তো এই যে দেখেন এখানে হচ্ছে যে এখন ঠোরকাই দি
বুঝবে না থেকে কি বুঝতে তাই
যা সর ঠোরকাই দেখা ইয়ের লাগে না সরাই দিন ন থাকতো যা যা। রসি আনছেন নাকি?
কেন মানবে এটা?
তো কিছু লাগবে না তো লাগবে যায় কেন। এই যে উঁচে দি বান দিতে হবে, জিন দি ব্যাঙে যে হিয়ার উঁচে দি বান লইতে হবে। স্যার আনবেন না, স্যার আনেন না, সাই খারাপ স্যার আনলে হইতো। গাছ উঠি যে গাছে মনে হালকা রোগে ধরে গেছে লাগে।
হাতে পাতা কাটবে
সাই হাতা গুণ কাড়ি দেনা ছিল কয়েক গে মরা হাতা এগুন। এই যে হিন্দি লইলে হইব বান আর টুসকে দিন,
বেরিয়ে যাবে না কাম এক লরকা বান
লরকা দেন, লরকা দেন, লরকা দিলে আবার নামি যায় না কোনো, এই চিন্তা করি।
হয়ে গেল না লরকা
লরকা হরকা দিয়ে নি আর বৃত্ত দিয়ে ঢুকাই দেন না, তাহলে তো লরকা হয়ে যায়।
ও বাবা বেশি বড়
লাগু রইব নি হাইলে হিন্দি বান্ধি দেন করে গেছ না হিন্দি হিন্দি দিলে হইব।
পরে গেছিলাম দিলে দিত গো কাপড়
খেলা দিতে
ঠেলন লাগতো না দেন আর টান দেন।
খেলা দিতে
হ্যাঁ হ্যাঁ বেশি সোজা করলে আবার জামিলে আছে, বেশি সোজা করলে আবার জামিলে আছে বলতে আবার এমনি হরে যাব, এমনি হইলে আবার একটা ভাঙি যাব।
বাইক না তোরা জানো কেন গিয়ে ঠেলা দিল
কোন দিন
কোন দিন নিচের ঠেলা
উপাটা হলে তো ছোট নেই
উগেনি
সেকেন্ড দিতে আছে
তোরা।
ই লড়কা দিবেন আপনি, হিন্দি একজন ধরন লাগে। এটা আবার কি লড়কা
লাগবে নাকি
হাইব। ওহ আর বেশি লাগতো না। ওইসে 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 আর দিন না, আবার ওই বেশি বেশি ভিড় হইলে আবার গাছ টাছ কাড়ি হরে।
এটি ঘরে গেছে ঠালে মোবাইল দিত
কনুন
মোবাইল দিতে কাপড় তো যাই ধরে কাপড়
কনুন
ই আগে গিয়ে থাইলুম কাটি দিন,
কনুন অনেক আগে ধরো না ছিল গাটা দেখতে
ইগে তো আইব, ইগে ইগের হর হর ইগে চলে আইব।
কি
এখন এক কই গাছের ইয়ে কলা না, এক কই
কি খাইতে না তো বাগে গুহে
দুঃখের বিষয়।
গুহে হ্যাঁ শুনছো ঘুরিয়ে ঘুরিয়ে কলা সুন্দর
নসাব করলে ওই ইয়া হুঁচি যাবে, গোড়া গোড়া আবার হুঁচি যাবে।
গোড়া গেলে হাম ইচ্ছা করে যায়।
তিন মাসে কলা হাতি।
হুম, তিন মাস লাগে না কলা
হুম। চৈত্র মাস বেকার নিয়ে তো ফাল্গুন মাস বৈশাখ মাসে করছে।
অতে মার খুব কি
বৈশাখ মাস বেকার, জ্যৈষ্ঠ মাস জ্যৈষ্ঠ মাস বেকার লাগবে।
এ হেগিনের তুনেরই হসা ধরেছে গোড়া কলা গাছের
ওরা মেরে দিত।
ওরে বাবা, গোড়া তুমি এড়ি কে দে।
হ্যাঁ, আমি কয় কয় কলা তুমি করা মেরে দাও না, আমি ফলও যাচ্ছি।
এই যে এগুলো কদিন বাদে কলা খোঁজ করবে।
থোড়াই যাবে। হ্যাঁ,
তোরে কোনো কেন দাঁত না কলা তোরে জানো।
হুম, কি রাতের না কি রে, কি রে,
এটা কি দেখা কি গেছে দি তেতুন মতন লাগেজন,
হ্যাঁ,
তেতুন মতন লাগেজন। কি এটা? এটাও তো বুঝে যান না।
এটা কি গেছে?
এটা দুই
কোন গুণ এগুন নি ঝুনঝুনি গোড়া নি
বেতন কালো পাওয়া যায় মোবাইল থেকে।
কিন্তু কাটছে আগে কিন্তু এ
দূর হেগু হেগুন থাক,
কাটবে কিছু কমাই দিলেন, জঙ্গল ফাঁকা হইলেন
কাজের গুণ অকাজ্যা গুণ কাটেন না, কাজের গুণ কাড়ি এলান। ওই গিয়ে কাটি দেন না, ওই লাল গিয়ে কাটি দেন, গিয়ে মরে গেছে দেন।
কোন যে
ওই যে ওই ওই গিয়ে লাগুরেন না দিয়ে এলাই কাটেন না কেন?
আর কি আছে না?
এ সর ইয়ে গাতাই বইছ না।